অল ইন্ডিয়া বুডো শোতো ক্যারাটে অ্যাসোসিয়েশনের অধীনস্থ উদয়নারায়ণপুর শোতোকান ক্যারাটে একাডেমির উদ্যোগে আজ সফলভাবে অনুষ্ঠিত হল ক্যারাটে বেল্ট পরীক্ষা ও বিশেষ প্রশিক্ষণ শিবির। এই অনুষ্ঠানে একাডেমির 200 জনেরও বেশি ছাত্রছাত্রী উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে। অনুষ্ঠানের আয়োজক ও প্রধান উদ্যোক্তা ছিলেন একাডেমির শিক্ষক সেনসয় ধনঞ্জয় পাল, যিনি AIBSKA JSKA Howrah জেলার সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেছেন। সংগঠনের প্রতিষ্ঠাতা ও পরিচালক সেনসয় তীর্থঙ্কর নন্দীর নেতৃত্বে সংগঠনটি দীর্ঘদিন ধরে রাজ্য জুড়ে ক্যারাটে শিক্ষার প্রসারে কাজ করে চলেছে। এদিন পরীক্ষক হিসাবে উপস্থিত থেকে বেল্ট পরীক্ষা পরিচালনা করেন AIBSKA JSK এর secretary general sensei Biswajit Das, technical instructor sensei Sanjay Kumar Subba এবং হেডকোয়ার্টার ইনস্ট্রাক্টর সেনসয় দীপ্তেশ গুপ্ত। পরীক্ষায় white, yellow stripe, yellow, orange, green, blue, purple, purple stripe, brown ও ব্ল্যাক বেল্ট বিভিন্ন স্তরের ছাত্রছাত্রীরা অংশ নেয়। প্রতিটি স্তরের পরীক্ষায় শেষে পারফরমেন্সের ভিত্তিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়।
আমাদের গ্রেডিং চলছে, মানে পরীক্ষা। আমাদের বছরে দুবার পরীক্ষা হয় তো, 6 মাস ছাড়া। এবার আজকে আপ টু হোয়াইট বেল্ট থেকে আপ টু ব্রাউন বেল্ট পর্যন্ত, ফার্স্ট কিউ পর্যন্ত আমাদের এক্সাম হচ্ছে এখানে।
কখন থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে 9টা থেকে স্টার্ট হয়েছে। এবার আমাদের ওখান থেকে হেডকোয়ার্টার থেকে তিনটে সেন্সাই এসেছেন ওপর থেকে, ওনারাই পরীক্ষা নিচ্ছেন। এবং এখানে শুধু পরীক্ষা না, এখানে পরীক্ষার সঙ্গে সঙ্গে ওদের একটা কম্পিটিশানও হচ্ছে যে এদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে তাদেরকে আমরা ট্রফি দিচ্ছি।
বাহ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুর থানার ওসি সৌমেন গঙ্গোপাধ্যায়, এসআই বিধান হালদার, উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি লক্ষ্মীকান্ত দাস এবং রাজাপুর জাগ্রত যুবগোষ্ঠী ক্লাবের সভাপতি সন্দীপ মণ্ডল। অতিথিরা ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন এবং শৃঙ্খলা, আত্মরক্ষা ও মানসিক দৃঢ়তার গুরুত্ব তুলে ধরেন। দিনটিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে পরিবেশ সচেতনতার উদ্যোগ একটি গাছ একটি প্রাণ বার্তা সামনে রেখে প্রতিটি ছাত্রছাত্রীকে উপহার হিসাবে একটি করে গোলাপ গাছ প্রদান করা হয়। ক্রীড়া ও পরিবেশের এই যুগল বার্তা উপস্থিত অভিভাবক ও অতিথিদের প্রশংসা কুড়ায়।
অত্যন্ত দক্ষ একজন শিক্ষক। উনি ছাত্রছাত্রীদের দায়িত্ব নিয়ে শেখান এবং আমরা বলতে পারি ওনাকে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। শুধু ক্যারাটে শেখানো নয়, ক্যারাটের সাথে সাথে জীবন গঠনের যে ভূমিকা ছাত্রছাত্রীদের, সেটাও উনি দিয়ে থাকেন। এবং ওনার লক্ষ্য থাকে ছেলেরা এই ক্যারাটে শিখে বিদেশে, দেশ বিদেশে ছড়িয়ে পড়বে ওনার ছাত্র হিসাবে। সেই সফলতা উনি সবসময়ই চান। এবং আমরা আমাদের ছেলেদের ওনার কাছে ক্যারাটে শিখতে দিয়ে আমরা মনে করি যে সঠিক জায়গাতেই দিয়েছি।
সুষ্ঠু ও শৃঙ্খলাবদ্ধভাবে অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় আয়োজক সংস্থা এবং শিক্ষকবৃন্দ সকল অংশগ্রহণকারী অভিভাবক ও অতিথিদের ধন্যবাদ জানান। এলাকায় এই ধরনের ক্রীড়া ও সামাজিক উদ্যোগ আগামী প্রজন্মকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে বলে মনে করছেন অনেকে। Bureau report, Social 24।